Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, চাটা খেয়েছি, এবার ব্রেকফাস্টের প্রিপারেশন করব। তার আগে দেখাচ্ছি যে আজকে একটা আকাশ হয়ে রয়েছে, সেটাকে ঠিক করতে পারি কি না চেষ্টা হচ্ছে। চলুন দেখাচ্ছি। এই যে এতক্ষণের চেষ্টায় এই কন্টেনারটার মধ্যে ছিল, এতক্ষণের চেষ্টায় এই বর্নভিটারটাকে বের করতে পেরেছি। সেই বেলনিটা দিয়ে ট্রাই করে করে কিছুটা ভেঙে এটাকে বের করেছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই মিক্সিটাতে একটু এটাকে দেখি দিয়ে আগের মতন এই যে গুঁড়ো করতে পারি কিনা। একদম এই দেখুন, কোথার থেকে হাওয়া লাগে জানি না, হাওয়া লেগে এটা গেছে এরকম। হ্যাঁ, কিছুটা হচ্ছে। এই যে গুঁড়ো করেছি। এবার এই গুঁড়োটাকে রাখতে হবে।
দাম দিয়ে কেনা জিনিসটা যদি এভাবে করে, আসলে বেশ কটা দিন এটার ইউজ হয়নি বলে এটা এরকম শক্ত পাথর হয়ে গেছে। এইটাকে এখন ভাঙবো কি করে? বাবা, কি শক্ত! হাতা খুন্তি ছেড়ে এখন হাতুড়ি নিতে হবে। এই জিনিসটাকে আমি আর বলবো যে আর না, কি অবস্থা! এটা বোধহয় বড় হয়ে গেছে, এটা ভাঙছেও না। কিছু একটা গতি না করলে তো চলবে না। আর বড় বড় ডেলাগুলো তো দিয়েছিলাম, এটা তো হচ্ছে না। মিক্সি, বাবা ভেঙেছে, ভেঙেছে, ভেঙেছে। ওরে বাবা, দেখি যেটুকু ভেঙেছে সেটুকু কি করা যায়।
এটা একটা হাফ কিলোর প্যাক ছিল, পুরোটাই এরকম হয়ে গেছে। করব করছি করে এটা আর করাও হচ্ছিল না। এই যে দেখুন, আর এটা ইউজও হচ্ছে না, এটা পড়েই থাকছে। এই দেখুন হাতটা কীরকম চিটা চিটা হয়ে যাচ্ছে, তো পারছি না। দেখি এটাকে।
আরেকবারও এরকম হয়েছিল, তখন আমার ছেলেমেয়েরা স্কুলে পড়ে, তখন ওর বাবা কী করেছিল, এটার মধ্যে গরম দুধ দিয়ে দিয়ে এটাকে বেশ কদিন সমানে ফ্রিজে রেখে রেখে গালিয়ে গালিয়ে এটাকে শেষ করেছে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে, এখন তো রোজকার স্কুল টাইম নেই, স্কুলটা নেই, তো এটা তো ঢেকে রাখি। বাবা, হাতে যা লাগছে না। হ্যাঁ, ভেঙেছে ভেঙেছে। ওই যে বিল্ডিং তৈরি হওয়ার আগে যে ইট ভাঙা হয় না, সেরকম ইট ভাঙার মতন অবস্থা হয়ে গেছে। আমি না এই জন্য প্রেফার করি এটাকে ওই প্লাস্টিকের যেটা মানে প্যাকিংয়ের মধ্যে থাকে সেখানেই থাকুক। আর একটু আছে। এই দুটো ডেলা আছে, এই দুটো এটাকে একটা স্পুন লাগবে মনে হচ্ছে, স্পুন বা ছুরি। হ্যাঁ, ছুরিটাতেই ভালো হয়েছে।
এই যে বাকি এই দুটো আছে, এটাকে দিয়ে আবার একটু দেখি হাতেটাতে কীরকম লেগে গেছে। হয়ে গেছে। বাকি রইল এখানে যা এই প্লেটটাতে লেগে রয়েছে সেগুলো আমি ওই দুধটা গরম করে এটার মধ্যে দিয়ে দেব। মোটামুটি কমপ্লিট অভিযান। কি করে যে এগুলো এত তাড়াতাড়ি ডেলা ডেলা হয়ে যাচ্ছে সে তো বোঝা যাচ্ছে না। নেক্সট টাইম থেকে আর এই প্রোডাক্ট, এই জিনিসটা আর ইউজ করব না, এ নিয়ে বহুত ঝামেলা। এই যে রেখে দিচ্ছি বন্ধ করে।
ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন চলে এলাম দুপুরের রান্নার প্রস্তুতিতে। উচ্ছেটা আর বেগুনটা একটু ভাজা হবে, আর একটু মৌরলা মাছ সেদিন যে এনেছিলাম সে অল্প একটু আছে, সেটা করব। আর একটা এগ কারি করব। আজকালকার সবজিগুলো দোকান থেকে কেনার পরে ম্যাক্সিমাম একদিন বা দুদিন ফ্রিজে রাখা যায়, না হলে কীরকম জলসা জলসা হয়ে যায়। আসলে এগুলোতে ওরা জল ছিটিয়ে রাখে তো। আর ওয়েদারটা কীরকম করেছে দেখুন, এই দেখুন বেগুনটা, এতটা বেগুন নষ্ট হয়ে গেল। একটা ক্লাউডি ওয়েদার, গুমোট ভাব। মার্চ মাস জাস্ট শুরু হয়েছে, এর মধ্যেই বাকি দিন তো পড়েই আছে, কোনো ঝড় বৃষ্টি কিচ্ছু নেই। এই ফাল্গুন চৈত্র মাসে ঝড় বৃষ্টি না হলে মাটি গরম হয়ে যায়, তখন টেম্পারেচার খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আমাদের ছোটোবেলায় আমরা যেরকম ঝড় বৃষ্টি দেখে, বাবা এ তো আবার পচা বেরিয়েছে, মানে বেগুন পোকা বেরিয়েছে। আমার না জিনিসটা এরকম দাম দিয়ে কেনার পরে যদি পোকা পাকড়া বেরোয় তখন আমার একদম মাথাটা গরম হয়ে যায়। আমার বাড়িতে না এই সময় আমার উচ্ছে দিয়ে ডাল, একটু পেঁপে দিয়ে ডাল, এসব খেতে খুব ইচ্ছে করে, কিন্তু করার উপায় নেই। বাড়ির অন্য না ডাল টাল, এটা পোকা আছে, ডাল টাল খেতেই চায় না।
আর দেওয়া যাবে না। এই যে উচ্ছে বেগুনটা কাটা হয়ে গেল। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।